যে দেশে কোনো আইন নেই, আইন যদি থাকতো তাহলে এই ধর্ষকরা প্রতিনিয়ত ধর্ষক করে যেতে পারতো না। তাদেরকে এমন বিচার করা উচিত যা ইসলামের মধ্যে লেখা আছে যে গলা পর্যন্ত মাটির নিচে মাটি চাপা দিয়ে পাথর নিক্ষেপ করা হোক। পাথর নিক্ষেপ করা আহত না, মারতে মারতে নিহত করে ফেলা হোক। তার মতো নিকৃষ্ট লোক এই জমিনে বেঁচে থাকার অধিকার রাখে না। তাই আমার কাছে একটাই চাওয়া বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর উপর, তারা যেন এই বিষয়গুলো নিয়ে একটু গুরুত্ব দেন। আসলে তারা ছোট থেকে দেখে আসছে কিসের গুরুত্ব কিসের কি। ক্ষমতা পেলে যার যার ক্ষমতা তার তার বড়াই, যার মার যায় সে বোঝে। আসিয়া নামের মেয়েটির যে অবস্থা হয়েছে এটার জন্য আমার যেমনটা খারাপ না লাগে, আপনার যেমনটা খারাপ না লাগে, তার থেকে হাজার হাজার গুণ তার জন্মধারিণী মা বাবা তাদের খারাপ লাগে। একবার চিন্তা করেন যে এই জায়গায় আমার বোন হলে, আপনার বোন হলে, আপনার মেয়ে হলে আপনার কাছে কেমন লাগতো। একবার আসিয়া নামের মেয়েটিকে নিজের আপনজন করে ভেবে দেখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই নিজের যৌবনকে হেফাজত করার তৌফিক দান করুক এবং হালাল যৌবন খায়েশ করার তৌফিক দান করুন। আর এমন নরপশুদের উপর মহান আল্লাহর যেন গজব পড়ে।